মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এমডি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদেরকে থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন, আমাদের দেশের মাছের বাজারে পাঙ্গাস মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। এই মাছটির দাম একটু আয়ত্তের মধ্যে থাকার কারণে বাজারে প্রায় সকল ক্রেতারাই এই মাছটি ক্রয় করতে পারে। এছাড়াও পাঙ্গাস মাছ চাষে অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় বলে মাছ চাষি ভাইদের কাছেও বেশ জনপ্রিয় পাঙ্গাস মাছের চাষ। আমাদের দেশে বর্তমান সময়ে পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে থাই পাঙ্গাস মাছের চাষ বেশি হচ্ছে। এর প্রধান কারণ থাই পাঙ্গাস মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছ চাষে খরচ কম। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছ চাষি ভাইয়েরা পাঙ্গাস মাছ চাষ করছেন। পাঙ্গাস মাছের সাথে স্তরভেদে বেশ কিছু সাদা মাছের পোনাও মজুত করলে ভালো হয়। এক্ষেত্রে একই পুকুর থেকে বেশ ভালো পরিমাণে মুনাফা আয় সম্ভব। পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা রেডি ফিডের পাশাপাশি হাতে বানিয়ে খাদ্য দিতে পারলে খাবার খরচ অনেক কমে যাবে। এক্ষেত্রে অল্প খরচে কিন্তু আপনারা পাঙ্গাস মাছ বাজারে বাজারজাত করতে পারবেন। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা চাষের জন্য খুঁজছেন থাই পাঙ্গাস মাছের পোনা, তাদের জন্য এমডি রনি মৎস্য নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি অক্সিজেন দিয়ে পোনাগুলো ডেলিভারি। আপনাদের চাষের জন্য উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে এখনই ফোন করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।